বিধানসভায় তুমুল বিক্ষোভ, মার্শালের সঙ্গে রীতিমতো হাতাহাতি, তুমুল হই হট্টগোল। আপনাদেরকে আরো একবার জানাবো, বিধানসভায় তুমুল বিক্ষোভ, মার্শালের সঙ্গে হাতাহাতি, তুমুল হই হট্টগোল। অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও, দীপক বর্মন, শঙ্কর ঘোষকে পুরো অধিবেশনের জন্য সাসপেন্ড। মনোজ ওরাওকে পাঁজা কোলা করে বিধানসভা থেকে বের করলেন মার্শাল। যে খবর আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি, বিধানসভায় তুমুল বিক্ষোভ, মার্শালের সঙ্গে হাতাহাতি, তুমুল হই হট্টগোল বিধানসভা চত্বরে। অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও, দীপক বর্মন, শঙ্কর ঘোষকে পুরো অধিবেশনের জন্য সাসপেন্ড। আরো বিস্তারিত আপডেট দিতে পারবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, নজিরবিহীন ঘটনা, নজিরবিহীন ঘটনা রাজ্য বিধানসভায়। এই মুহূর্তে রাজ্য বিধানসভায় যেটা বলা যেতে পারে এখন তুমুল ধস্তাধস্তি, মারামারি, হাতাহাতি। কারণ আমরা দেখলাম যে গত বৃহস্পতিবার দিন রাজ্য বিধানসভায় একটি বিল নিয়ে আলোচনা চলছিল। সেই আলোচনার শেষে দেখা যায় যে বিজেপির যারা বিধায়করা তারা অধিবেশন কক্ষ ত্যাগ করেন এবং যেটা নিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রচন্ড ক্ষুব্ধ। তার তিনি তিনি বলেন যে যেভাবে বিজেপি বিধায়করা এইভাবে বেরিয়ে বেরিয়ে যায়, বারবার প্রত্যেকদিন কক্ষ ত্যাগ করে চলে যান, আলোচনা অংশগ্রহণ করে না, শুধু নিজেদের বক্তব্য রেখে চলে যান, তাই তাদের বক্তব্য এক্সপাঞ্জ করা হচ্ছে, অর্থাৎ রেকর্ড থেকে বাদ দিয়ে দেওয়া হয়। এই ঘটনা ঘটার পরে আজকে যখন বিধানসভার অধিবেশন শুরু হয়, সেই অধিবেশনে মেনশন কেসেস চলছিল। সেই সময় বিজেপি বিধায়করা দাবি করতে থাকেন যে কেন তাদের বক্তব্যকে এক্সপাঞ্জ করা হয়েছে, কেন তাদের বক্তব্যকে রেকর্ড বুকে রেখা হয়নি, লিপিবদ্ধ করা হয়নি। এই নিয়ে স্পিকারের জবাব তলব করেন, জবাব জবাব দিয়ে দাবি করেন। এবং যখন এই ঘটনা চলছে, বিজেপি বিধায়করা তারা চিৎকার চেঁচামেচি শুরু করেন, স্লোগান শাউটিং শুরু করেন এবং কিছুক্ষণের মধ্যেই অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় যখন এই ধরনের তুমুলভাবে স্লোগান শাউটিং শুরু করেন বিজেপি বিধায়করা, তখন অধ্যক্ষ বাধ্য হয়ে বিজেপির চারজন বিধায়ক অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও, বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ এবং মোট চারজন বিধায়ককে, দীপক বর্মন, এই চারজন বিধায়ককে বাকি অধিবেশনের জন্য সাসপেন্ড করেন। সাসপেন্ড করার ঘোষণা শুনেই আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপি বিধায়করা। তারা তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভটা চূড়ান্ত জায়গায় নিয়ে যান, প্রায় অধিবেশন অচল রাখার মতো জায়গায় পৌঁছে যায়। তখন দেখা যায় যে অধ্যক্ষ মার্শালকে নির্দেশ দেন যাতে করে যাদেরকে সাসপেন্ড করা হয়েছে তারা যেন বিধানসভা অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যান অথবা মার্শাল যাতে তাদেরকে বের করে দেয়। দেখা যায় যে প্রায় হাতাহাতির পর্যায়ে চলে যায়, মার্শালের সঙ্গে হাতাহাতি হয়ে যায় মনোজ ওরাও এবং শঙ্কর ঘোষের সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুদীপ মুখোপাধ্যায় পুরুলিয়ার বিজেপি বিধায়ক, তাকে দেখা যায় যে মার্শালদের সঙ্গে ধাক্কাধাক্কি করতে বিজেপির বেশ কিছু বিধায়কের সঙ্গে মার্শাল এবং মার্শালের টিমের সঙ্গে ধাক্কাধাক্কি পর্যায়ে চলে যায়। এবং এই হাতাহাতি যখন হতে হচ্ছে সেই সময় সেই সময় মনোজ ওরাও এবং শঙ্কর ঘোষ তাদের দুজনকে প্রায় অলমোস্ট পাজা কোলা করে, আমি অলমোস্ট শব্দ বন্ধনী ব্যবহার করলাম, অলমোস্ট পাজা কোলা করে অধিবেশন কক্ষের বাইরে বের করে দেওয়া হয়। এর কিছুক্ষণ পরে শঙ্কর ঘোষ তিনি আবার আরেকটি দরজা দিয়ে অধিবেশন কক্ষে ঢোকেন এবং তারপরে বাকি যারা ছিলেন দীপক বর্মন, শঙ্কর ঘোষ এবং অগ্নিমিত্রা পাল, তারা তাদেরকে মার্শাল বের করে দিতে বাধ্য হয় এবং তারা বেরিয়ে আসা।
একেবারেই একেবারেই নজর থাক অবশ্যই। সঞ্জু, আপাতত ধন্যবাদ তোমাকে। বিধানসভায় তুমুল বিক্ষোভ, মার্শালের সঙ্গে হাতাহাতি, তুমুল হই হট্টগোল। অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও, দীপক বর্মন, শঙ্কর ঘোষকে পুরো অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয় এবং তারপরেই আরো কিন্তু হই হট্টগোল বাড়তেই থাকে। মনোজ ওরাওকে পাজা কোলা করে বিধানসভা থেকে বের করেন মার্শাল, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।